জঙ্গলি কচুর এই লতি দিয়ে এমন এক রান্না করমু, সবাই অন্য কিছু ফেলাইয়া এই দিকেই চাইবে। আরে হয় হয়, লতি খাইতে গেলে তো একটু কষ্ট করতেই হয়। হেল্লিগা সবার প্রথমে লতিগুলারে ভালো করে ছাড়াইয়া নিছি। এরপর কড়ি আঙুলের মতো কইরা কাইটা নিয়ে জলে কজলায় কজলায় ধুইয়া নিমু। এরপর কি, কড়াইয়ের মধ্যে দিয়া তার মধ্যে হালকা জল আর দিয়ে দিমু স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়া। এর মধ্যে লতিটা হালকা সিদ্ধ হয়ে গেলে জল থেকে ছাইকা তুইলা তেলের মধ্যে গোটা জিরে আর কাঁচা লঙ্কা, তার সাথে দুটো পেঁয়াজ কুচি দিয়া ভালো করে লাল লাল করে ভাইজা দিমু আদা রসুনের বাটা। আর 2 মিনিট নাইড়া চাইড়া দিমু হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, লঙ্কার গুঁড়া আর দিমু স্বাদ মতো লবণ। হইছে হইছে মশলা দিয়া। এরপর কষায় নিয়া দিমু টমেটো সস আর সিদ্ধ করে রাখা লতিগুলারে। এরপর যত্ন কইরা ভালো কইরা 10 থেকে 15 মিনিট ভালো করে লতিগুলারে ভাইজা নিমু। এরপর লতিগুলো ভালো করে ভাজা হয়ে গেলে দিমু মাঝখানে একটা ডিম ফাটায়া। এরপর আবার কি, ভালো করে মিশাইয়া 2 মিনিট নাড়া চাইড়া শুকনা শুকনা ভাব চলে আইলে ওপর দিয়ে এক চামচি গরম মশলা ছড়াইয়া নামায় নিলেই রেডি ডিম দিয়া কচুর লতি। একবার খাইলে আঙুল চাটা শেষ হয়ে যাবে না, কইয়া দিলাম।